মানে ক্ষমা চাই এবং যে মাঠে দর্শক আসছিল তারা কোনো ক্ষমা চায় এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাঝে ভিডিও
যে বললাম করে বলি। হ্যাঁ,
যারা দেখে এবং গিয়ে হচ্ছে ইতার হাসি আই ক্ষমা চাই, আর আরে বেক্ষণে ক্ষমা করে দিবা এবং আই ছোড়া বাইরে আছে হাসে ক্ষমা চাই, ও আর ক্ষমা করে দিব।
না ক্ষমা করে দিও। রিয়াজ, মনে করো এই আই নিজেও মনে করো কমা চাই ফেসবুক লাইভে আইরে, তারপর আই আবার প্রতিবাদ করছি এবং তারা ফেসবুকের মধ্যে এরে কমা চাই তোমার এবং কায়াসও কমা চাই, ঠিক আছে না? এখন তারপরও আরা বিজ্ঞানে চাই দেখি ফরহাদ মেজর সহ আরা সহ ফেসবুকে চাই, ঠিক আছে, সমস্যা নাই। আমরা আরা কিন্তু চাই আবার কি হাসত তো এর একদম মিশিয়ে রয়ে বিজ্ঞানে যেহেতু জানে হাজার হাজার দর্শকে দিন বলবো যাবো দিয়ে যারা মনে করো নবুঝে ইতারা যেহেতু বুঝি পারে, ইয়ানোর কারণে যাইরে মনে করো কি আরা কি করি দে হাসা আনি তোরা মিলাই বললা চেষ্টা করি দে। তখন মনে করো শয়তানের মতো কম আছে, ঠিক আছে না? তুমি কি মনে করো সহিষ্যায় মনে করো তোমার এলাকাবাসী সহ তোমার সহ মতো মনে করো তুমি কি ওরা কমা করে দিও, ইয়ানোর একটা যেন মানুষ বলতে বলে থাকে।
আসসালামু আলাইকুম, আমি রিয়াজ। গত নয় তারিখ ফাইনাল খেলা ছিল আমাদের টেকনাফ পাইলট স্কুল মাঠে।
হুম
যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি হয়েছে, আমার বড় ভাই সৈয়দ আলম কাইসার, ওরা হচ্ছে আমার বড় ভাই সিনিয়র। তো আমার এই আজকে অনেকদিন এটাই ইয়া হয়েছে ফেসবুকে। তো আজকে আমাদের ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক আমার প্রিয় স্যার ফারাজ স্যার এবং জাহাঙ্গীর ভাই সবাই মিলে আমরা আবার একীবদ্ধ হয়ে যাচ্ছি।
হ্যাঁ হুম
তো ঘটনার আসলে খেলার মাঠে অনেক কিছু হয়ে থাকে, তবে এটা নিয়ে এই হওয়া কোনো কারণে, কারণ আমরা আজকে আমি অন্য টিম থেকে খেলছি, কালকে আমি সবাই একসাথে একই একই টিমে খেলতে পারি।
হ্যাঁ, রাইট রাইট, একসাথে খেলবো, অবশ্যই অবশ্যই।
তো আমার কথা হচ্ছে ওরা যেহেতু বড় হয়ে আমার কাছে ক্ষমা চাইছে, আমার ক্ষমা ক্ষমা করাটাই মহাগুণ। তো আমি আমি বলতে চাচ্ছি যে আমি বাহারছড়ার যে আমার ভাইগুলো প্রতিবাদ করছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা। তো আমি এই বাহারছড়ার শহীদ আঙ্কেল আমার চাচা, ওর কাছ থেকে আমি কথা বলছি, ওর কাছ থেকে ওর কাছে আমি বিচার চাইছি এবং ও বলছে তোমাদের তোমাকে যেহেতু ওরা ক্ষমা করে দিতে চাইছে, তুমি খেলা যোগ্যতা থাকলে অবশ্যই ক্ষমা করে দিতে হবে, কারণ ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলার মধ্যে অনেক কিছু হয়ে থাকে। তো আমার সবাই আমরা এক হয়ে গেছি, আবার আমরা একই সাথে খেলবো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন।
বাহারছড়া ইউনিয়ন, তোমার বাহারছড়া ইউনিয়নের বিজ্ঞানীকে মনে করো তাহলে আমার কাইসার একটু কমা করে দিবে হ
আপনারা আমাদের আমার বাহারছড়াবাসী আপনারা সবাই সৈয়দ আলম ভাই এবং কায়সার ভাইকে ক্ষমা করে দেবেন, যেহেতু ওরা ক্ষমা চাচ্ছে বাহারছড়াবাসীর কাছে, তো ভুল মানুষেরও হয়েছে, সেই উদ্দেশ্যে আপনারা আপনারা ক্ষমা করে দেবেন, এটা হচ্ছে আমার কথা।
ভুল মানুষের ওই তাহলে।
তবে আমরা দুই ভাই দুই ভাই আবার একসাথে হয়ে গেছি, ইনশাল্লাহ আবার দেখা হবে মাঠে।
যে ন তারিখ যে ঘটনা ঘটতে আর বাহারছড়ার রিয়াজ ভাই লইরে এ ঘটনা আমরা আরো বেশি দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ,
রিয়াজ ভাই আর ক্ষমা করে দিয়ে আর আবার এক হয়ে গই, আর আবার একসাথে কেফর মাঠত বিভিন্ন টুর্নামেন্টত বিপক্ষ খেলাইম, একসাথে টিমত খেলাইম।
ওনারা ক্ষমা করে দিয়ে না টুর্নামেন্টের মধ্যে দেখা হবে ইনশাল্লাহ।
তো আমি বাহারছড়া ইউনিয়নের মূলত ক্যাপ্টেন্সির দায়িত্বে ছিলাম। তো আসলে আজকে গত নয় তারিখ আমাদের ফাইনাল খেলার মধ্যে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গেছিল, তো ওটাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেক এই প্রতিবাদ এবং লেখালেখি হয়েছে, অনেকে অনেক মত প্রকাশ করেছেন দুঃখ থেকে। তো সেই ক্ষেত্রে গিয়ে আমাদের যারা এই ঘটনাটা করেছে তারা সেই থেকে অনুতপ্ত ছিল এবং ওনারা আমাদেরকে নিজেরাই ফোন করে ওই ভুলটা ওনারা নিজেরাই স্বীকার করে আমাদের থেকে আমাদের থেকে ক্ষমা চেয়েছে।
হুম, ক্ষমা চেয়েছে।
এবং পাশাপাশি গিয়ে ওখানে এই ফরহাদ মেজো এবং জাহাঙ্গীর ভাইয়ের নেতৃত্বে আমরা টেকনাফে ওনারা আমাদেরকে ডেকে নিয়ে এসে এবং যারা ওই ঘটনার সাথে জড়িত ছিল, যারা করেছে অনাকাঙ্ক্ষিতভাবে যাদের হয়ে গেছে, তো ওনারা আমাদের থেকেই মূলত ক্ষমা চেয়েছেন এবং বাহারছড়াবাসীর কাছে ক্ষমা চেয়েছেন।
হুম হুম হুম
এবং বাহারছড়াবাসী যারা এই বিভিন্ন আমাদের সিনিয়র ভাই এবং বিভিন্ন এই বড় লোকেরা আছেন, যাদের এই কথা মতো আমরা বিভিন্ন জায়গায় টিম নিয়ে থাকি, ওনাদের সাথে আমরা যোগাযোগ করে ওনারাই নিজেরাই বলেছেন এই ঘটনা যেহেতু ফুটবল খেলা, ফুটবল খেলার মধ্যে অনেক কিছু হয়ে থাকে এবং যারা ভুল করেছে তারা আমাদের থেকেই আমাদেরকেই কল করে মূলত ক্ষমা চাচ্ছে এবং মীমাংসার জন্য আমাদের আমাদের নিজেদেরকেই বলতেছে।
হুম, রাইট।
তো সেই জন্য তোমরা গিয়ে ওখানে যেহেতু ওনারা ভুল করেছে, ওনারা যেহেতু স্বীকার করতেছে, ওখানে গিয়ে ওটা মীমাংসা করে ফেলো, এই বলে আমাদেরকে পাঠিয়েছে। তো ফরহাদ মেজো এবং জাহাঙ্গীর ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে টেকনাফে এসে এই দুইজন, যার সাথে এই ঘটনা হয়েছিল রিয়াজ আমাদের গোলকিপার, তো উনি নিজেই ওই এই দুইজনকে ক্ষমা করে দিয়েছেন। ওনার অন্তর থেকে উনি বলতেছেন মূলত ক্ষমা হচ্ছে মহৎ গুণ, মূলত এটাই চিন্তা করে এই এই দুজনকে উনি নিজ থেকে কি ক্ষমা করে দিয়েছেন। যেহেতু ফুটবল খেলা, ফুটবল খেলার মধ্যে অনেক বড় বড় কি ঘটনা হয়ে থাকে, তো এটাও একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছিল। তো আপনারাও আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, যেহেতু ওনারা মাঠের খেলার মধ্যে হয়েছে, কোনো ব্যক্তি দ্বন্দ্বে না, তো সেই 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 চিন্তা থেকে আপনারাও ওনাদেরকে ক্ষমা করে দিবেন। যারা মূলত ওই ঘটনার সাথে অনাকাঙ্ক্ষিতভাবে যারা ঘটনাটা করেছিল ওনারা নিজেরাই মূলত আমাদেরকে ফোন করে এখানে আসতে বলেছে। তো আমরা যেহেতু এখানে আসছি, আমাদের আত্মাখুশিতেই আমাদের এই বাহারছড়া ইউনিয়নের যারা নেতৃত্ব দেন তাদের সাথে কথা বলে আমরা মূলত এখানে এসে ওনাদের আমাদের আত্মাখুশিতেই এবং যার সাথে ঘটনাটা হয়েছে উনি নিজে ফরহাদ মেজা এবং জাহাঙ্গীর ভাইকে বলে এখানে এসে মূলত ঘটনাটা কি করেছে, মীমাংসা করেছে। এখানে কারো জোরাজুরি কিছু নাই, কারণ এটা একটু যেহেতু অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই জন্য খেলার জগতে অনেক কিছু হয়ে থাকে।
খেলার জগতে অনেক কিছু হয়ে থাকে।
গত নয় তারিখ টেকনাফ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে একটি টেকনাফ উপজেলা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় বাহারছড়া ইউনিয়ন এবং টেকনাফ সদর ইউনিয়নের যে খেলা, যে অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়েছে, সে ঘটনায় আমরা আসলে ক্রীড়াঙ্গনে যারা আছি আমরা সবাই দুঃখ প্রকাশ করছি। আর যাদের সাথে মূলত ঘটনা হয়েছে, বিশেষ করে সৈয়দ আলম এবং কায়েস, যারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত করেছে, তারা সেদিনের পর থেকে আমার সাথে বারবার যোগাযোগ করছে এই ঘটনা মীমাংসার জন্য। আমিও রাগের মধ্যে ছিলাম, কুয়ের মধ্যে ছিলাম যে কেন এরকম ঘটনা ওরা সংঘটিত করেছে। তাই আমিও কয়েকদিন সময় সময় লিঙ্গার করে লিঙ্গার করে দেরি করেছি। পাশাপাশি জাহাঙ্গীরের ব্যস্ততার জন্যই আর বসা হয় নাই। তো আজকে সময় সুযোগ হয়েছে তাদের জোড়াজুড়িতে, বিশেষ করে সৈয়দ আলম এবং কায়েস যারা এই ঘটনার মূল সূত্রপাত করেছে, তাদের চাপাচাপিতে জোড়াজুড়িতেই আমি আজকে তাদের সাথে কথা বলে শেষ পর্যন্ত বাহারছড়া ইউনিয়নের অধিনায়ক ওই আফসার, সাদ্দাম এবং রিয়াজের সাথে কথা বলে এবং সাদ্দামের মাধ্যমে শহীদুল্লাহ আমার সাথে কথা বলে আজকে আমি এখানে বৈঠকের আয়োজন করেছি, তাদের মধ্যে যাতে একটু বোঝাপড়া হয়ে যায়। তো সেক্ষেত্রে জাহাঙ্গীরের ভূমিকার জন্য আমি জাহাঙ্গীরকে ধন্যবাদ জানাই। সে টেকনাফ সদর দলের ক্যাপ্টেন ছিল, পাশাপাশি বাহারছড়া দলের ক্যাপ্টেন আফসার রিয়াজকে নিয়ে উপস্থিত হয়েছে, যা সাদ্দামও ছিল। তো আমি তাদেরকেও ধন্যবাদ জানাই তাদের আন্তরিকতার জন্য। ক্রীড়াঙ্গনে অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত ঘটনা সেটা আসলে আমরা কারো কামনা করি না। তো যেহেতু হয়ে গেছে সেটার একটু সমাধান দরকার। তো উভয় পক্ষ যেহেতু নিজেদের ভুল বুঝাবুঝি বুঝতে পেরেছে এবং যে সঙ্গ যে ওই ঘটনা যারা করেছে তারাও যেহেতু অনুতপ্ত, তাই আজকে এই সমাধানের জন্য আমাদের এই বৈঠক। তো বৈঠকের মাধ্যমে রিয়াজের কাছ থেকে এবং আফসারের কাছ থেকে এবং বাহারছড়াবাসীর কাছ থেকে কায়েস এবং সৈয়দ আলম তারা ক্ষমা চেয়েছে, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে। আমিও মনে করি ক্রীড়ার বৃহত্তর স্বার্থে তাদের তাদেরও ক্ষমা করে দেওয়া উচিত।